সো এই গাইস, আসসালামু আলাইকুম, it's me one G B. So আপনাদের জন্য কিন্তু প্রক্সি, আপনারা অনেক দিন যাবৎ কইতাছেন প্রক্সি প্রক্সি, মাঝখানে ভিডিও দিয়ে দিছি প্রক্সির জন্য যে আমি কিন্তু আনবো। সো মোটামুটি একশো ভিউ তো হয় নাই, মানে পঁচানব্বই প্লাস হয়েছে মেবি, দেখি নাই ভালো করে আমি। লাইক লোক ভাই, আপনারা লাইক দেন না, এটা আপনাদের বড় সমস্যা। নেক্সট টাইম কোনো ভিডিও আনলে আপনাদেরকে লিঙ্কটা আগে দেওয়া যাবে না, বুঝছেন? আপনারা মানে লিঙ্ক দিলে আগে আগে আপনারা কোনো কি ভিডিও দেখেন না, তাড়াতাড়ি লিঙ্কে চলে যান, পরে এসে কমেন্টে বলেন যে ভাই এটা তো হয় না, হয় না, হয় না, পাই না, পাই না। এগুলো বলে কোনো লাভ আছে? আর লাইকটা দিন, একটু সাবস্ক্রাইবটা কাইন্ডলি করে দিন আমারে, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, বুঝছেন? আচ্ছা যাই হোক, সো গাইস এই দেখেন প্রক্সি, প্রক্সি আমি নিজে ইউজ করতেছি। এটা দেখতে মনে হয় কি ভাই একশো লেভেলের আইডি এসে, এগুলো কিছুই না ভাই, এটা নর্মাল একটা আইডি, জিরো লেভেলের আইডি ছিল, তো ওইটাকে আমি একশো লেভেল বানাইছি, প্লাস ভিভাস এসে পড়ছে আমার এইটাই। তো কীভাবে কি ইউজ করবেন সম্পূর্ণ টিউটোরিয়ালটা আমি কিন্তু দেখাই দেবো, কোনো তাড়াহুড়া করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এইখান থেকে একটু টাইনে নিতে পারেন, কারণ এখান থেকে মানে তেমন একটা বেশি কিছু ইয়া নাই। তো আরও কতক্ষণ পর দিতেছি। সো গাইস এই দেখেন, ফার্স্ট অফ অল এই যে অ্যাপটা দেখতেছেন না, এই অ্যাপটা নামাইবেন কিন্তু। নামানোর পর এটার মধ্যে কি সেটিংস করতেছি এগুলো সবগুলো দেখে নিন আপনারা, ঠিক আছে? তো এটা এই দেখেন, ভালো করে দেখেন ভাই অ্যাপটা কি অ্যাপ, এটা দেখেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য। তো এই অ্যাপটা নামাইবেন ফার্স্টে, এই যে যেগুলো অ্যালাউ অ্যালাউ দেওয়া লাগবে সবগুলো অ্যালাউ দিয়ে দেবেন। তো অ্যালাই অ্যালাউ ট্যালাউ দেওয়া হয়ে গেলে দেন এই জায়গায় গুগল বা আপনার ফেসবুক আইডি যদি লগ ইন করতে চান তো লগ ইন করে ফেলাইয়েন। তো এইটা যদি মনে করেন লগ ইন টগ ইন করেন, লগ ইন টগ ইন করে রেখে দেবেন। সো then এরপরের প্রসেস হচ্ছে কি আমি বলতেছি, দাঁড়ান। তো এই দেখেন অবজেক্টস, তো এই জায়গায় যে আমি যে জায়গায় যে জায়গায় ঢুকতেছি ভাই, আপনারা সেই জায়গায় সেই জায়গায় ঢুকেন, ঠিক আছে? মানে এটা মানে ভাই অনেক বড় একটা ভিডিও ভাই, এত বড় ভয়েস আমি দিতে পারবো না। ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম তো না, মানে যেরকমই হোক। আচ্ছা কথার ভিতরেই কথা বলতেছি, দেখেন কিন্তু ভাই আমি কী কী করতেছি এগুলো সবগুলো কিন্তু দেখেন ভাই। মেইনলি এটা কিন্তু আমার ভিডিও না, এটা একটা ব্রাজিল সার্ভার একটা প্লেয়ারের ভিডিও। তো আমি ওইটাকে আপনাদেরকে মানে জাস্ট শো করতেছি, আপনারা মানে সার্চ দিলেও পাইবেন না, এটা ফেসবুক ইউটিউবে এগুলো নাই। তো আমি অনেকগুলো খুঁজছিলাম কিন্তু সবগুলো আসে ফেক, প্রক্সি ফেক, সব ফেক। কিন্তু অনেক কষ্ট করে ভাই এই ভিডিওগুলো বাইর করছি, ঠিক আছে? সো এই জায়গায় কী করে এগুলো একটু দেখেন ভাই, নয় মিনিট দশ মিনিটের ভিডিও হইবে এটা। তো আমি এইগুলো মানে তার সেরকম একটা বেশি কিছু ইয়া করতে পারিনি, তো আপনারা দেখা একটু কাইন্ডলি একটু বুঝেন। আর যেহেতু যেহেতু লিঙ্ক আছে, যা যা করা লাগবে, লিঙ্ক কোথা দিয়ে আনবেন সব কিন্তু রয়েছে। এটা দিয়ে মানে মেনলি করছে কি আমি বলি আপনাদেরকে, ঠিক আছে? এটা দিয়ে আপনার এই যে ইয়াটা থিমটা জাস্ট চেঞ্জ করছে, তারপরে এই ক্রোম ব্রাউজার খুলছে, এটা থিমটা জাস্ট চেঞ্জ করছে, ওটা প্রক্সির জন্য একদম পারফেক্ট একটা জিনিস, ওটা লাগবেই। আর এই দেখেন এই জায়গায় করে কি এগুলো একটু দেখেন, কি ডাউনলোড করতে হবে এইগুলো লেখা দেখেন কিন্তু ভাই।
আর এই যে লিঙ্কটা দিছে না, এই লিঙ্কটা পাইবেন কই এটা দেখাই দেবো আমি। টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কগুলো সবগুলো দিয়ে দেবো, ফার্স্ট অফ অল লিঙ্ক লিঙ্ক সবই দিয়ে দেবো। আর যদি না বোঝেন তাহলে বলবেন আবার, তো নেক্সট টাইম আর একটা ভিডিও আনার ট্রাই করবো, ঠিক আছে? আর সো গাইস, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন অ্যান্ড দেখা টাকা হইলে তারপরে এই দেখেন এই যে লিঙ্কটা ঢুকছে না, আমি দেখাইতেছি, একটু দেখাই। লিঙ্ক যে ঢুকছে এই লিঙ্কটা কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া এই জায়গায় দেখাইতেছে, কিন্তু আমি হোয়াটসঅ্যাপে দিই না, আমি দিছি কিন্তু টেলিগ্রামে। তো আমি কমেন্ট বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক রেখে যাবো। ভয়েসগুলো শুনলেন ভাই, না শুনলে কোনো বালের মাথা পারবেন না, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকেন, আমি এখন অফ যাই, তো লাস্টে আবার কথা বলবো নি, ওকে?
エレン、今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったしね。
あー、暑いからパス。大会は見に行くからさ。あ。
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I Don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll
喝点酒，保持状态，走到顶端就是这么溜。Just do it，去德国公民。Just do it，他跑不过命。Yeah，爱跟全部将军全都笑。哎，兄弟说我生意做得到，想要成绩不和马到还在飞龙在地，对待位置时空我都显得特别好奇，做自己的风格肯定不得可以抄袭，一旦完成就在唱片线上练习拍。Are you ready？在我成功，我的怎样怎样慢慢就要送。Are you ready? Go？他们怎样？Are you ready to go？找时间。I'm a cool, I'm a cool, you are not a cool, you're not a cool, baby I'm a cool, I'm a.
So guys, এত কিছু করার পর আপনারা গেমে ঢুকে যাবেন। গেমে ঢুকলেই দেখবেন আপনাদের আইডিতে সবগুলো আইসা পড়ছে অ্যান্ড কমেন্ট বক্সে season one golden season one কিন্তু দিয়ে দেবে অ্যান্ড ডায়মন্ড দেবে অ্যান্ড আপনাদেরকে কত এক্সপি দেবে nine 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 plus X P, মানে আপনাদের লেভেল বাড়ায় দেবে, হান্ড্রেড করে দেবে লেভেল। তো ফার্স্টে ফার্স্টে ঢুকতে একটু লেট হবে, সো তারপরে ঢুকে যাবে। আমি এটা ইউজ করছি ভাই, বুঝছেন, এইটা দেখে আমি ইউজ করছিলাম, বাট আপনি মানে আপনারা বুঝবেন নাকি আমি শিওর বলতে পারি না। তখন আপনারা যদি না বুঝেন তাহলে আরেকটা ভিডিও আনার ট্রাই করব। আর বইলা দিয়ে আমার এই কমেন্ট বক্সে যে ভাই আমার আমাদেরকে আমার আর একটা ভিডিও লাগবে, তো এইটা ভালো করে বুঝতেছি না, দেন আর একটা ভিডিও আনেন। সো গাইস, তাহলে আমি আর একটা ভিডিও আইনা দিব, মানে আপনাদেরকে কোনো সমস্যাই নেই। কিন্তু ভাই যখন দেখি ভাই ভিডিওতে ভিউ নাই অ্যান্ড আপনার লাইক নাই আর সাবস্ক্রাইবার তো নাই বললেই চলে, তো এইগুলো দেখলে কষ্ট লাগে ভাই। এত বড় ভিডিও এত কষ্ট করে যে আনি ভাই, এত খুঁজে খুঁজে আনি, এগুলো খুঁজতে অনেক টাইম লাগে। তো এত খুঁজে খুঁজে যে আনি আপনাদের জন্য ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন ভাই তাহলে আমি কী করবো, এটা আমার বললেন।
আমার মানে তাহলে এতগুলো কষ্ট ফাফা বিতে যেতেছে না ভাই। তো একটু ভাই সাপোর্ট করেন আর একটু চোখ রাখেন আমার, আর একটু শেয়ারটের মায়া দিন, যাতে ভাই আমি আরও আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর সামনের ভিডিওতে হ্যাক পার্সনটা কিন্তু নিয়ে আসবো, হ্যাক কিন্তু নিয়ে আসবো, দেখেন ভাই, বুঝছেন, এক ভালো একটা হ্যাক আনবে, অনলি এইম লক হয় ওইটাই। সো গাইস আপনারা থাকেন, রেডি থাকেন, আল্লাহ হাফেজ।